বাবা মায়ের সামনেই চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় কিশোর মাহিনকে। সন্তানের প্রাণ ভিক্ষা চাইলে উল্টো বাবার উপর চালানো হয় নির্যাতন। এমনকি মৃত্যুর আগে ছেলের মুখে পানিও তুলে দিতে দেয়নি মাকে। এমন অমানবিক ঘটনা ঘটেছে চট্টগ্রামের ফটিকছড়িতে। মব তৈরি করে এটিকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলছেন প্রত্যক্ষদর্শীরা। রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন হারুনুর রশিদ।
যদি ফাঁসি নয় আই আদালত।
বাড়ি থেকে মাত্র ১০০ গজ দূরে পৌঁছেও ঘরে ফেরা হলো না ফটিকছড়ির কাঞ্চননগরের কিশোর মাহিনের। তার আগেই চোর সন্দেহে বাবার দোকানের পাশেই নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় সপ্তম শ্রেণীর এই শিক্ষার্থীকে। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় বাবা মা। চোখের সামনে অমানবিকভাবে পিটিয়ে খুন করা হয় আদরের সন্তানকে। প্রাণ ভিক্ষা চাইতে গেলে বাবার উপর চালানো হয় নির্যাতন। এমনকি মৃত্যুর আগে পানি চাইলেও মাকে তাও দিতে দেয়নি পাষণ্ডরা।
যখন বুকে মারে মাসে সকালে, তখন আমার ছেলে লু চলে গেছে। আমার ছেলে বলতেছে, আম্মু আমাকে পানি দাও, আম্মু আমাকে পানি দাও। মুখে টুসি দিয়ে বলতেছে, কিসের পানি চাস, মুতে মুত দেবো তোকে। রোমান যেটা ওইটা বলতেছে।
আমার ছেলেকে যারা হত্যা করেছে ওদের ফাঁসি চাই। পুলিশের কাছে ফোন করতে গেছিলাম, আমাকে মেরে মেরে গর্দনাটা ভেঙে ফেলছে, আমাকে অনেক মারধর করছে।
স্বজনদের দাবি, মাহিন সহ তিন বন্ধু বুধবার বেড়াতে গিয়ে গ্রামে ফেরে বৃহস্পতিবার রাত ৩টার দিকে। বাড়ির কাছাকাছি আসতেই চোর সন্দেহে তাদের ধাওয়া দিয়ে ধরে ফেলে স্থানীয় কয়েকজন যুবক। এরপরই ব্রিজের রেলিংয়ের সাথে বেঁধে নির্মম নির্যাতন চালায় তাদের উপর। প্রত্যক্ষদর্শীদের দাবি, মব তৈরি করে পরিকল্পিতভাবে হত্যা করা হয় এই কিশোরকে।
এটাই পরিকল্পিতভাবে মৃত্যু করছে, মেরে ফেলছে।
কক্সবাজার থেকে আসছে, ওখানে এই 3টা বাজে, 3:30 বাজে ওখানে গাড়ি লাগছে। ওরা সঞ্জন দুদিকে মানে দেখা দিব করার বলছে, সেজন্য করি ওনারা লড়াইছে, লড়াইগুলো ওখানে নিয়ে বাঁধিয়েছে।
তোমরা পুলিশ ডাকিয়ে আনি পুলিশের গছাই দাও, আনি অস্ত্র দিয়ে ফেলুন, নফুনে কয়জন না মারি ফেলিং।
এমন কোন লোকে ধরছে ঘর থেকে, এই তুই চোর, ধরে আন, মার, কোনো সমস্যা, চুরি করে নাই, কি জন্য মারছে?
ঘটনায় অভিযুক্তরা সবাই একই এলাকার। তাদের বক্তব্য জানতে বাড়িতে গেলেও পাওয়া যায়নি কাউকেই। তবে স্বজনদের দাবি, বেশ কিছুদিন ধরে এলাকায় চুরির ঘটনা ঘটছে, তাই ৩ দিন ধরে পাহারা দিচ্ছিল স্থানীয়রা। এর মধ্যেই ঘটেছে এমন ঘটনা।
চারি মাস্টার ঘর থেকে নাকি দুইবার তিনবার চুরি করেছে, অনেকে টুন কেটে দিয়েছে। আমাদের ঘরে রুল, আমাদের দোকানে রুল টুন কেটে চুরি হয়েছে।
ওইটা হতে পারে, ওই যে বলছিলাম না এক সপ্তাহ আগে যে চুরি হয়েছে, ওনারা পাহারা দিচ্ছিল, পাহারা দেওয়াতে ওনারাই আটক হয়েছে।
আইনের আওতায় যদি জিনিসটা যদি আনা হতো আমার মতো একটা ভালো হতো।
নির্যাতনে গুরুতর আহত মাহিনের দুই বন্ধু মানিক ও রাহাত, তারা চিকিৎসাধীন চট্টগ্রাম মেডিকেলে।
ডাক্তার তো পরীক্ষা দিতেছে, এখনো কোনো রকমের ভালো মন্দ বলেনি।
কিছু খাওয়াইতে পারতেছি না, কোনো খাওয়া দাওয়া নাই, কোনো কথা বলতে না।
কথা বলতে পারতেছে না, ওই সেন্স হয়তো কিছু আসতেছে, হয়তো 5 মিনিট পরে আবার একটু করে চোখ এমনি জাগানো হচ্ছে, আবার সেন্স চলে যাচ্ছে ওর।
ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে জড়িত কাউকেই ছাড় না দেওয়ার কথা জানান পুলিশ সুপার।
এবং বাকি যারা রয়েছে সবাইকে গ্রেফতারের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাচ্ছি এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার হোক। সে বিচার কার্যের জন্য পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে, সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে আমরা এটা নিশ্চিত করতে চাই।
এই ঘটনায় তৈয়ব, নাজিম, নোমান, আজাদ, মহিউদ্দিন সহ অজ্ঞাত আরও ৫-৬ জনের নামে মামলা দায়ের করেন মাহিনের মা। এর মধ্যে গ্রেপ্তার আছে নোমান ও আজাদ।